আল্লাহ তালা বলেন কোনো কোন প্রজন্মের মানে কোনো অঞ্চলের কোনো এলাকার কোনো জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ কারা লোক কারা আল্লাহ তালা বলছে দুইটি বদভ্যাস যাদের তারা মন্দ লোক এক সালা যারা তাদের নামাজকে নষ্ট করে এই যে যেটা বললাম নামাজ নষ্ট করে কিভাবে নামাজ পড়ে না এটা না কথা বুঝছেন কি না নামাজ যে পড়ে না ওর কোনো আলোচনা নাই ও এমনি বাদ ও কি হে বাদ তার নিয়ে কোনো আলোচনা বে তোর ব্যাপারে কোনো আলোচনাই নাই তুই তো মানুষই না তার কাছে তোর আলোচনা কি আর তুমি বাদ এমনি বা আলোচনা হলো যে নামাজ পড়ে কিন্তু নামাজকে কি করে নষ্ট করে নামাজ নষ্ট করে তিন ভাবে কয় ভাবে এক যথাসময়ে নামাজ পড়ে না সব সময় বিলম্বে নামাজ পড়ে তফসিরের মধ্যে আমরা নিজে পড়ছি নবীজি সাল্লা সাল্লাম উদাহরণ দিয়ে বলছে ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তিনবার বলছে নবী কথা এক কথা যে ওই নামাজ মুনাফিকের নামাজ যে আসরের নামাজ উদাহরণ দিছে নবীজি যে আসরের ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়ে না পরে নাই পরে না যখন সূর্য দুবার টাইম হইছে তখন গিয়া দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠুকর মারছে চার রাখাতে এত দ্রুত পড়ছে মনে হয় যেন চারটা কি মারছে ঠোকর মারছে আর কি আল্লাহ রসুল বলে এমন নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ জোহরের আজান হয়েছে একটা বাজে হেবটা জোহরের নামাজে খারা আছে সাড়ে চারটে বাজে চারটা বাজে সোয়া চারটা বাজে কি এতক্ষণ কিটছেন আর কইও না আর কইও না কামেরই শেষ নাই কামেরই শেষ কামে শেষ হয় একবার গরু গোসল করা একবার ছাগল গোসল করা একবার নিজে গোসল করে একবার উডেন জারু দেয় বোঝেন না সব শেষ করে এরপরে নামাজ বেনামাজি তো নাই মানে নামাজ পড়্যওয়ালা এই লোক নামাজকে নষ্ট করে এই লোক দুই নাম্বার যে ব্যক্তি নামাজের ফরজ ওয়াজিব ঠিক মতো আদায় করে না মনে করেন রুকুত থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিদ সোজা হয়ে দাঁড়ানো কি অসংখ্য মানুষ আছে মাছ বয়সী লোক নামাজি মানুষ নামাজ পড়ে প্রত্যেক অর্থ কিন্তু রুকুত থেকে একটু একটুই নিচের দিকে কথা বলেন না কে কোন ব্যারামে ফাইল হ্যাঁ সেজদার দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিদ কি এখন শেষ মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মারে সুজা হইয়া বসেন আপনার ব্যায়ামটা কি শরীরটা ভালো না আপনার শরীরটা কুদ্দে ওঠেন দেখিয়ে আপনার আওয়াজওয়ানের সব হাত ভাব লাফাইয়া ভাল মারেন এই সময় আপনার বল নাই বল না দুনিয়ার সব কাজ করতে পারে এখানে গফর আল্লাহ সাল্লাম হাদিসের মধ্যে বলছে যে রুকু সেজদায় চুরি করে খোদার কসম নবী বলছে আসরাক সে হচ্ছে সবচেয়ে বড় চোর গ্রেট চোর গ্রেট বিগ চোর বড় চোর যে চোরে রুকু সেজদায় চুরি করে হাদিসের আল্লাহ নবী সাল্লা অতএব নামাজের মধ্যে ফরোজ ওয়াজিব সুন্নত মুস্তাহাবের মধ্যে ঘাটতি করা এ নামাজ নষ্ট করে এ মূলত কি করে নামাজ তিন নম্বর নামাজ জামাতে পড়ে না এ নামাজকে নষ্ট করে নামাজ কি পড়ে ফেলে সবসময় না নামাজ কোথায় পড়তে হবে জামাতে আল্লাহ আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলছে যে মানুষগুলো কারণ ছাড়া বিনা কারণে কি ঘরে নামাজ পড়ছে আমার মন চায় ওদেরকে ঘর শুদ্ধা আগুনে জ্বালায় দি একেবারে বোখারি মুসলিমের হাদিস উহার রেখান না তাদের ঘর জ্বালিয়ে নে তাদেরকে শুন কি ভয়ঙ্কর কথা চিন্তা করে দেবে কি ভয়ানক কথা এজন্য বাফ নামাজকে নষ্ট করা যাবে না দুই নাম্বার হলো অত্তা উৎসাহ যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে এই প্রিয় যুবক কিশোর বাবা বুঝতে শেখো গো নিজের হাতে নিজেরে তুলে নিও না বাবা এই পৃথিবীতে মানুষের বাচ্চার গরু ছাগলের বাচ্চা এক না গরু ছাগলের বাচ্চা এটা নিজের মতো চললে কোনো অসুবিধা হয় না যার কারণে দুই বাজার পরে গাবি বিক্রি করে দেয় বাচ্চা এমনি বড় হয়ে যায় বাসুর অসুবিধা হয় না কারণ দুধ কানার মশালা ঘাস কানার মশালা আর তেমন কিছু নাই কিছু দুধ খাবে আর ঘাস টাস খাবে দৌড়াদৌড়ি করবে এই গাবির বাচ্চার এর দূরে মূল বিষয় কিন্তু মুসলমানের বাচ্চা মানুষের বাচ্চা এটা না ভাইয়া মানুষের বাচ্চার ইমান ইসলাম আখলাফ লেনদেন আদব আচরণ সব কিছু সুন্দর করা ওই আলোকে জীবন গড়া কবর ঠিক রাখা হাসরের ময়দান আখেরাত ঠিক করা এটা পুরা একটা জিম্মাদারি এই জন্য আল্লাহ তালা একটা বাচ্চাকে লাওয়ারিশ দেয় নাই মাথার উপরে তার মা বাবা দাদা দাদি নানা নানি বড় ভাই বড় বোন চাচা মামা ফুফা খালু এত অভিভাবক দিয়ে আল্লাহ তার মাথার উপরে রাখছেন যেন সে উত্তম আখলাফ নিয়ে গঠন করতে এটা লাওয়ারিশনা লাওয়ারিসনা এজন্য প্রিয় ভাই আমার আল্লাহ বচে ওত্যা বা যে তার মনের চাহিদার অনুসরণ করে তার মনে যা চায় তা কিসের আল্লাহ কিসের রসুল কিসের কোরআন কিসের কিতাব হুজুর আমি কিচ্ছু মানি আমি মুক্ত আমি স্বাধীন আমার মনে যা চায় তা আমি তিন মাস আগে চুল রাখছি এভাবে এখন রাখছি এভাবে আমি একবার ফরছি সিপা ফ্যান আবার ফরি ডোলা ফ্যান আমার যা মন চায় তাই আমি মন চাইলে দাঁড়াইয়া পেশাব করি মন চাইলে বসে পেশাব করি মন চাইলে হাঁটতে হাঁটতে পেশাব করি না রে ভাইয়া এটা মুসলমানের জিন্দিগি এটা মানুষের জীবন না এটা মোমেনের জীবন না বন্ধু নিজের হাতে যে নিজেকে তুলে নেয় সে শয়তান সে শয়তান ইবলিস ইবলিসের অপরাধের নাম কি আনা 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 শব্দ আমি কোরআন শরীফ আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে সে যেটা দিলি না কেন ইবলিসকে বলছে আনা খাই রুমিন আমি তার চাইতে উত্তম আল্লাহ বলছে কি বললি আমার সামনে বললি আমি আমি আল্লাহর সামনে যা ফখরুজ বের অহংকারী আজকের থেকে কেয়ামত পর্যন্ত উপরে আল্লাহর আল্লাহম সেই যে তারা দিল আর কোনদিন ফিরতে পারছে আমি আমার জামত চাই তা আপনি কে হুজুর আপনার সমস্যা কি আমি তো অনেক সময় বলি অনেক ছেলে পেলে না এমন তারা একটু ভালো কথা বললে হ্যাঁ আপনার সমস্যা কি তারা আরে বেড়া বেউকুফ আমার কি সমস্যা তোর না সমস্যা বেড়া আমার সমস্যার জন্য তো আমি বলছি না তোর সমস্যা তোর এই নারী ছবি অস্থির দৃশ্য ফজরের নামাজ না পড়া এই জীবন তোমারে জাহান নামের আগুনে ফেলে দিবে আমি তোমারে মায়া ধাউ ধাউ আগুন থেকে বাঁচাইতে চাই এজন্য ডাকছি তুমি সমস্যা আমার হবে কেন সমস্যা তোমার নবীজি সাল্লামের হাদিসে আছে নবীজি বলছে আমি চেয়েছি আমার একটা একটা কুমোরে জড়াইয়া ধরে হলেও জাহান নামের আগুন থেকে বাঁচে সর্বশেষ কথা আল্লাহ বলে এই দুইটি মন্দ অভ্যাস যারা তাদের নামাজ নষ্ট করে মনের ইচ্ছা মতো চলে তারা নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি আমি আল্লাহ তাদেরকে জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত গাই এই গাই নামক গর্তের মধ্যে চুরে মান পুরা জাহান নামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটি আজাবে সবচেয়ে ভয়ঙ্কর একটা গর্তের নাম হলো গাই তফসিরাজ আশ্চর্য কথা হল নবীজি বলছে এই জাহান নামের ওই গুহাটা এতটা ভয়ঙ্কর জাহান নামের বাকি অংশ আল্লাহর কাছে পানা আল্লাহ আমি জাহান নামকেও ওই গর্তে ফেলিয়ে আমি জাহান নামকেও কি করেন না ওই গাতার চালে আল্লাহ বলছে আমি ওই নাফরমান যে নামাজ নষ্ট করে আর তার মনের মতো চলে আমি তার সে গাই নামক জাহান নামের গর্তে ছুড়ে না ছুড়ে না অতএব বাফ এমন জীবন আমাদের যেন না হয় তোমরা যে কয়জন ছেলে বাবা আসো আলহামদুলিল্লাহ অনেক মহব্বত করেই আসছো ভাইয়া আমি অনুরোধ করছি দয়া করে প্রত্যেকেই আল্লাহর দিকে ফিরে আসো আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ আপনি কাজের বন্টন করেন প্রত্যেকটা মানুষ তার জীবনের কাজের একটা পরিকল্পনা করে নাস্তা খাবে কখন দুপুরের খানা খাবে কখন কোন কাজটা বাজার করব আগে নাকি গোসলটা করে নেব আগে খানাটা আগে খাবে নাকি গোসলটা আগে করবে মানুষের একটা ছোটোখাটো হিসাব করে যে কোনো কাজের একটা পরিকল্পনা করে আমনও একটা সিদ্ধান্ত নেন যে আমি আমার সন্তানের পরিবারের ইমান আমল নামাজ রোজার কথা ভাবব আগে এরপরে তাদের খাদ্য খাবার তাদের ঘর সংসারের বাকি বিষয় ভাববো এরপর কোনো অসুবিধা নেই ঘরও করেন বাজারও করেন তাদের নামাজেরও ফিকির করেনটারে ব্যালেন্স করেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ বলছেন ইল্লা তাবা অতএব আল্লাহ বলেন যে বান্দা তওবা করে গুনা ছেড়ে আমি আল্লাহর দিকে ফিরে আসে আমানা এবং আমি আল্লাহরে মেনে নেয় আমিলা হান এবং করতে থাকে জান্না আমি আল্লাহ ওয়াদা দিলাম এরা সকলেই জান্নাতেই প্রবেশ করবে কোন জুলুম করা হবে না অর্থাৎ পিছনের ওই গুনাগুলোর কারণে লজ্জা দেওয়া হবে না বরং তাওবা করে ফিরে আসলে নতুন করে বন্দিগি শুরু করিলে আমি আল্লাহ এখন থেকেই তারে জান্নাত দিয়ে এই জন্য প্রিয় ভাই প্রিয় কিশোর নজয়ান বয়স্ক বাবা আমিও আমরা সবাই মিলে চলেন আল্লাহর দিকে ফিরে আসি কার দিকে বলেন না কার দিকে ফিরা দরকার নবী আলাইহি সাল্লামের সুন্নাতের দিকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন আল্লাহ তালা আমাদের আজকের এই কিশোর নজয়ানদের জন্য এবং সকলের জন্যই বলা হয়েছে এই ইসলাহী মজদিস আল্লাহ কবুল করে নেন ইনশাল্লাহ আমাদের আশা আছে মৌলানা মাহমুদের মাদ্রাসার পাশে কসবা মাদানিয়ার পাশে আমরা একটা বড় স্বর ইনশাআল্লাহ দিনব্যাপী একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কিশোর যুবকদের জন্য আলাদা দিনব্যাপী প্রশিক্ষণ মসদিস করার আমরা এটা অনেক দিনের ইচ্ছে একবার ডেট করছিলাম আমরা কিন্তু আমাদের ঢাকায় একটা বড় প্রোগ্রামের কারণে এটা আবার চেঞ্জ করতে হয়েছে আর এখন আবার ইনশাল্লাহ আগামী পাঁচ ছয় সাত আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গল বুধ বৃহস্পতিবার আমাদের মাদ্রাসায় আশরাফুরুম ময়নামতি বুড়িচং ময়নামতি সাহেবের বাজার কুমিল্লা আমাদের ওই মাদ্রাসায় ইনশাআল্লাহ তিন ব্যাপী।

রব্বে করিম আপনি মাফ করে দেন মেহরবান মৌলা আপনি মাফ করে দেন আই করিম আপনি মাফ করে দেন আয় রহমান আপনি মাফ করে দেন আয় আল্লাহ এই নজওয়ান ছেলেদেরকে মাফ করে দেন আল্লাহ বয়স্ক বাবা চাচাদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন আগামী জীবন আমাদেরকে সুন্দর করে দেন ইমান আমলের দান করেন আল্লাহ সেজিদা ওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনে ওয়ালা চোখ বানিয়ে দেন আপনার গোলামী আর বন্দিগি করার মতো এক জীবন দান করেন আয় আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন সমস্ত পেরেশানি আপনি দূর করে দেন আল্লাহ আজকের এই ইসলাহী মসজিদ আপনি কবুল করে নেন আল্লাহ কবুল করে নেন কবুল করে নেন এই মসজিদখানা খানা কবুল করে নেন ইমাম সাহেব মোয়াজিন খতিব কমিটি মুসল্লি এলাকাবাসী সকলকে কবুল আর মনসুর করে নেন আল্লাহ আমার এই কিশোর নৌজওয়ান ছেলেদেরকে দিন দান করেন ইমান দান করেন ইসলাম দান করেন আল্লাহ ছেলেদেরকে বঞ্চিত করেন না আপনার কথাই শুনেছে মাওলা আপনার ঘর মসজিদে বসেই শুনেছে একটা ছেলেকেও মাহরুম করবেন না মাওলা আল্লাহ ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন সেজিদা ওয়ালা বানিয়ে দেন কাঁদনে ওয়ালা বানিয়ে দেন আল্লাহ এদের চুল চেহারা اخলাম সুন্দর করে দেন আল্লাহ মোবাইলের আসক্তি নারীর আসক্তি থেকে হেফাজত করেন আয় আল্লাহ এই মজমার মধ্যে আপনি বরকত দান করেন আল্লাহ আগামী দিনের জন্য এই ছেলেদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন আয় আল্লাহ যার যত নেক মকসদ আছে পূরণ করে দেন মা বোনদেরকে পর্দা কুশিদা দান করেন প্রবাসীদেরকে আল্লাহ সহি সালামতে বিদেশের জমিনে নিরাপদে রাইখেন মৌলা আল্লাহ আমাদের সকলের উপরে রহম করেন আমাদের সন্তানদেরকে আমাদের বাচ্চাদেরকে দিনই এল দান করেন আমাদের বিবিদেরকে আল্লাহ হায়া লজ্জা মেয়েদেরকে পর্দা পুশিদা দান করেন রব্বির হাম কামা রব্বায়ানি সদে রব্বির হাম কামা রব্বায়ানি সদে র سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين